পা বাড়ালেই সমুদ্র, আর সেটাই হচ্ছে জলতরঙ্গ। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো জল তরঙ্গ। চলুন। চেক আউট টাইম কিন্তু দুপুর 12টা বাজে, আর চেক ইন টাইম হচ্ছে দুপুর 2টা বাজে। এখন কোনো কারণে যদি রাশ থেকে থাকে, আর যদি সকালবেলা চেক আউট টাইমের দিকেই কেউ আসলে চেক আউট করে, that means 12টা বাজে চেক আউট করে, তখন কিন্তু রুম পেতে পেতে আপনার 2টা বেজে যেতে পারে। আর যদি রাশ কম থাকে, যদি রাতের বেলায় চেক আউট করে ফেলে, তখন কিন্তু রুম অ্যাভেলেবেল আছে, আপনি আর্লি মর্নিং আসলেও রুম পেয়ে যেতে পারছেন। যদি অপেক্ষা করতে হয় তাহলে আপনি কফি শপে কফি এনজয় করতে পারেন, জুস এনজয় করতে পারেন, বা টেস্টি কেকগুলো ট্রাই করে দেখতে পারেন। চলুন আমরা তাহলে দেখে আসি পা বাড়ালেই আমরা কি সমুদ্র পাচ্ছি কিনা। পা বাড়ালেই কতটা কাছে আসলে সমুদ্র তা দেখানোর জন্য আমি দৌড়াচ্ছি। আর এখানে গার্ডেন এরিয়াটা আছে, গার্ডেন এরিয়াটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, বাট সমুদ্রে আগে চলে যাই। এই হচ্ছে তাদের এরিয়া শেষ হচ্ছে আর সমুদ্র শুরু হচ্ছে। এখানে সবুজ গালিচা, লাল গালিচা, সমুদ্রের পাড়ে চলে আসছেন। রুম থেকে জাস্ট বের হয়েই বেডের মধ্যে আপনি শুয়ে থেকে সমুদ্রকে উপভোগ করতে পারেন। তা আপনি বিচ থেকে ঘুরে এসে আপনি সরাসরি চলে যেতে পারেন রুমের দিকে বা সুইমিং পুলে। কিন্তু এখানেই কিন্তু বারবিকিউ এরিয়া আছে। সন্ধ্যার পরে কিন্তু এখানে ভালো একটা সেট আপ হতে পারে, আপনি হয়তো বা এখানে বারবিকিউ এনজয় করতে পারেন। দেখতেই পাচ্ছেন সিটিং সেট আপটা কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আর এই পাশটাতে হচ্ছে ওনাদের বেড দেওয়া আছে হোটেল কর্তৃপক্ষ থেকে। সো এখানে কোনো পেমেন্ট করতে হবে না, আপনি এখান থেকে এনজয় করতে পারেন বিচের ভিউ। বিচ থেকে যদি আপনারা গোসল করে আসেন, আপনারা এখানে একদম ক্লিন হয়ে চলে যেতে পারেন রুমের দিকে বা চলে যেতে পারেন সুইমিং পুলের দিকে। আর এই পাশটা হচ্ছে পুরোটা গার্ডেন এরিয়া, এখানে দোলনা আছে। আপনারা কাপল যদি চলে আসেন তাহলে দুইজন মিলে এখানে দোল খেতে পারেন। কিডস প্লেয়িং জোন, যেখানে বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। কয়েকটা রাইড আছে, সো আপনার বেবি এসে কিন্তু এখানে বোর ফিল করবে না। চলুন আপনাদেরকে আমরা সুইমিং পুলের দিকে নিয়ে যাই। এই পাশটা কিন্তু কিডস এরিয়া অনেকটুকু বড়, কিন্তু কিডস এরিয়া এতটুকু বড় থাকে না জেনারেলি। আর এই পুরোটা পার্ট হচ্ছে অ্যাডাল্টদের জন্য। সুইমিং পুলের জন্য যেটা মাস্ট মাথায় রাখা জরুরি সেটা হচ্ছে সুইমিং ড্রেস বা সুইমিং কস্টিউম। ইজি করে যদি বলি, যারা বুঝতে পারছেন না তাদের জন্য হচ্ছে সিনথেটিক কাপড়, সুতি কাপড় না বা কটন কিন্তু না, সিনথেটিক কাপড় অবশ্যই লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনি সুইমিং করার পারমিশন পাবেন না। আমরা এখন রুফটপে আছি, আপনাদেরকে মেইন আকর্ষণের দিকে নিয়ে যাচ্ছি। রুফটপের সুইমিং পুল, ইনফিনিটি ভিউ, এবং এটা হচ্ছে 6th ফ্লোরে।
আমি আরো বেশি এনজয় করতাম যদি সামহাও আমি আসলে সুইম করতে করতে কর্নারটাতে যেতে পারতাম, বাট রিস্কি হয়ে যাচ্ছে। এতটুকু পর্যন্ত এসেছি, আর যেতে চাচ্ছি না। এই হচ্ছে কর্নারের সাইডটা, যে ভিউটা আমার কাছে বেস্ট ভিউ মনে হয়েছে এখান থেকে। ভাইয়ারা কেমন এনজয় করছেন? অনেক এক্সিলেন্ট। অ্যাডাল্টদের সাথে সাথে তো কিডসদের কথাও ভাবতে হবে, তাই টপ ফ্লোরে কিন্তু আপনারা কিডস জোনও পেয়ে যাচ্ছেন। সুপিরিয়র ডিলাক্স সিটি ভিউ, দুইজনের জন্য কুইন বেড আছে, বাথরুম দেওয়া আছে, সেফ বক্স দেওয়া আছে, ফায়ার সেফটি বক্স আছে, এক্সট্রা পিলো আছে, হেয়ার ড্রায়ার আছে, জায়নামাজ আছে, স্লিপার আছে। আমি প্রথমবার সবকিছু বলে দিচ্ছি, পরের বার আমরা একটু কুইক যাব যাতে করে আপনারা সব বুঝে যান যা কি কি আছে। কফি সেকশন আছে, মিনিবার আছে, লাগেজ সেকশন আছে, টিভি আছে, চেয়ার দেওয়া আছে। আপনি যদি চান, যদি ল্যাপটপ নিয়ে আসেন তাহলে বসতে পারেন। এখানে একটা সিটিং সেট আপ আছে, একটু আরাম করার জন্য একটু শুয়েও যেতে পারেন যদি চান। আর এখান থেকেও কিন্তু আমি জানালা পেয়ে যাচ্ছি, খুব ভালো একটা ভিউ পাচ্ছেন। এটা কিন্তু সিটি ভিউ, বেডের সেট আপ এবং বারান্দা। বারান্দা থেকে কিন্তু আপনারা সিটি ভিউ পাচ্ছেন এবং গার্ডেন ভিউ পাচ্ছেন, যেটা হচ্ছে এন্ট্রেন্স পয়েন্টটা। এখান থেকে আমি মেইনলি এন্ট্রেন্স পয়েন্টটা পেয়ে যাচ্ছি, সরাসরি কক্সটুডে দেখতে পাচ্ছি, সিগাল দেখতে পাচ্ছি। হ্যান্ড ওয়াশ সেকশন আছে, সোপ দেওয়া আছে, শাওয়ার ক্যাপ আছে, কটন বাডস আছে, ডেন্টাল কিট আছে, কম্ব আছে। এখানে শাওয়ার জেল পাচ্ছি, বডি লোশন পাচ্ছি, এটা আমার কাছে খুব পজিটিভ মনে হয়। শ্যাম্পু পাচ্ছি। বাথিং এরিয়াটা হচ্ছে এটা, এবং হাই কমোড আছে। সুপিরিয়র ডিলাক্স রুমের র্যাক রেট হচ্ছে 13,000 টাকা। এই 13,000 টাকার উপরে আপনারা 10% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। অফ সিজন ডিপেন্ড করে, সিজন ডিপেন্ড করে। কোন মান্থে কত ডিসকাউন্ট চলছে তা জানার জন্য নিচে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে পেয়ে যাচ্ছেন। জেনে নিন রুম অ্যাভেলেবল আছে কি আছে না, এবং আপনারা কবে আসতে চাচ্ছেন, কতজন আসতে চাচ্ছেন, দেন আপনার জন্য কোন রুমটা বেস্ট হবে। Superior deluxe garden sea view, queen সাইজের bed, hand wash section, shower area, high commode, dental কিটের item যা যা সব রুমে সেম থাকে। হেয়ার ড্রাইও কিন্তু সব রুমেই আছে। জায়নামাজ, extra pillow, bathroom, safety box, luggage রাখার section, coffee area, minibar, sitting space, sofa. এখান থেকেও ভালো ভিউ পেয়ে যাচ্ছেন সব রুমের মতো। আমরা এখান থেকে সি ভিউ পাচ্ছি, এটা হচ্ছে গার্ডেন সি ভিউ, সো আপনি গার্ডেনও পাচ্ছেন, সি ভিউও পাচ্ছেন। Bed space 2 person adult, বারান্দা এরিয়া যেখান থেকে আপনারা গার্ডেন ভিউ পাচ্ছেন আর সমুদ্রও দেখতে পাচ্ছেন।
এই রুমের র্যাক রেট হচ্ছে 14,000 টাকা। পুরো বছর জুড়ে ডিসকাউন্টটা আপ ডাউন করে, সেটা 10% থেকে 50%-এর মধ্যে হতে পারে। তাই আপনাদেরকে সরাসরি কন্ট্যাক্ট করতে হবে। নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ডিরেক্টলি কন্ট্যাক্ট করুন এবং জানুন যে আপনারা যেই মাসে আসতে চাচ্ছেন তখন ডিসকাউন্ট কত পার্সেন্ট আছে। Executive suite sea view, bathrobe, safety box পেয়ে যাচ্ছেন। অন্যান্য রুমের মতো ঠিক এখানে ফায়ার সেফটি বক্স আছে, জায়নামাজ দেওয়া আছে, স্লিপার দেওয়া আছে, হেয়ার ড্রায়ার দেওয়া আছে, এক্সট্রা পিলো আছে। ওয়াশরুমের মধ্যে আপনারা হ্যান্ড ওয়াশ সেকশন পেয়ে যাচ্ছেন। ডেন্টাল কিটগুলো আর এক্সপ্লেন করছি না, আগের রুমে যা পেয়েছেন এখানেও তাই পাচ্ছেন। হাই কমোড আছে এবং এই হচ্ছে bathing area, coffee section, mini bar, luggage রাখার সেকশন পাচ্ছেন, টিভি পাচ্ছেন ঠিক আগের রুমটার মতোই। এখান থেকে বসে বসেও বা শুয়ে শুয়েও আপনি সি দেখতে পাচ্ছেন। এখান থেকে শুয়ে আমি এই স্লাইডটাও খুলে দিলে কিন্তু আমি শুয়ে শুয়ে একদম সমুদ্র দেখতে পাচ্ছি। বিকেলবেলা, সন্ধ্যাবেলা আর সকালবেলা তো আছেই, যেটা আমি দেখাচ্ছি এখন বর্তমানে। View, view, view. King সাইজের বেড, তিনজন স্টে করতে পারবেন, বেবি, মেনলি বেবি সহ। আসলে কিং সাইজের বেডগুলো বেবি সহই হয়ে থাকে। আরেকটি রুম, এই রুমের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি কুইন সাইজের বেড। সো এটা মেনলি 4 অ্যান্ড 5 পার্সনের জন্য। যদি বেবি হিসাব করি তাহলে হচ্ছে 5 পার্সন, আর অ্যাডাল্ট হিসাব করলে আসলে 4 পার্সনের জন্য। এখানে একটা আলাদা সেকশন পাচ্ছেন, সেটা হচ্ছে ডাইনিং স্পেস। 4 সিট দেখতেই পাচ্ছেন। এই রুম থেকেও আপনারা পেয়ে যাচ্ছেন সমুদ্র, সমুদ্র, সমুদ্র। ডাইনিং টেবিল থেকেও যদি সমুদ্রকে বাদ দিয়ে দিই তাহলে কি চলে? এখানেও পেয়ে যাচ্ছেন আপনারা সমুদ্র। টিভি, মিনিবার এরিয়ার মধ্যে যা আইটেমগুলো পাচ্ছেন এগুলো কিন্তু পে করতে হবে। প্রাইস রেঞ্জ এখানে দেওয়া আছে, কি কি আইটেম আছে এগুলো মেনশন করা আছে। ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। কফি সেকশন, যদি আপনার কাছে এই মিররটা স্যাটিসফ্যাক্টরি মনে না হয় তাহলে কিন্তু ক্যাবিনেটের এই স্লাইডটা কিন্তু মিরর হিসেবে কাজ করে। এটাও কিন্তু তারা এইভাবে প্ল্যান করেছে। এটা একটা ইন্টেরিয়রের good touch. High commode, hand wash section, item same আছে এবং শাওয়ার এরিয়া। দুটো রুম কিন্তু দেখতে পাচ্ছেন। এবং প্রাইভেসির ব্যাপার যদি বলি, এখান থেকেও যারা আছে তারা চাইলে এই ডোর দিয়েও বাইরে যেতে পারে এবং এই রুমের থেকে এই রুমেরও কিন্তু ডোর দেওয়া আছে। সো এখানে কিন্তু প্রাইভেসি মেনটেন হচ্ছে। র্যাক রেট হচ্ছে 32,000 টাকা। 10 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকে এই হোটেলে, কিন্তু মান্থ টু মান্থ এটা ভ্যারি করে। আপনাকে কন্ট্যাক্ট করতে হবে, ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট করুন, জানুন যে যেই মাসে আপনি আসবেন রুম অ্যাভেলেবেল আছে কিনা এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে। এক্সিকিউটিভ ডিলাক্স সিভিউ, একটা ব্যাপার কিন্তু নোট করার মতো, প্রত্যেকটা রুমের সেট আপ কিন্তু প্রায় সেম, একটু ভিউটা ডিফারেন্ট হচ্ছে, তাই আইটেমগুলো আর ডিসক্রাইব করছি না, ভিউ দেখিয়ে দিচ্ছি, টাইম সেভ হবে এবং আপনারা কুইকলি আইডিয়া পেয়ে যাবেন। ক্যাবিনেটের পাশের ভিউটাতে পেয়ে যাচ্ছেন কি কি আইটেম, আপনার জরুরি আরও কিছু আইটেম।
Hand wash section, dental kit item, high commode এবং bathing area, same set up. সবগুলো রুমে কিন্তু এরকম দুটো পার্টে ভিউ পাচ্ছেন আপনারা, এখান থেকে বসেও দেখার জন্য, এখান থেকে শুয়েও দেখার জন্য। আপনি বারান্দা পাচ্ছেন, সিটিং সেট আপ পাচ্ছেন, কাপড় যদি হ্যাং করাতে চান তার সেট আপও পাচ্ছেন। এর সাথে সাথে আপনি বেড থেকে শুয়ে যে ভিউটা পাবেন এটা হচ্ছে তার ভিউটা। এবং বেড কিন্তু মেনশন করছি কিং সাইজের বেড, বেবি সহ স্টে করতে পারবে, তা নিয়ে কোনো প্রবলেম হবে না। এই ভিউটাই কিন্তু পারফেক্ট। এই ভিউটাতে আসতে পারলে আমার মনে হয় যে একটা শান্তি চলে আসে। সমুদ্রই দেখবেন, কারণ সমুদ্রই তো দেখতে এসেছেন। কিন্তু যদি বাজেট থাকে একটু, আমার মনে হয় যে একটু খরচ করতে পারলেই সুখ হাতে চলে আসে। এক্সিকিউটিভ ডিলাক্স সিভিউ রুমের র্যাক রেট হচ্ছে 18,000 টাকা। পুরো বছর জুড়ে 10 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকে। আপনাকে ফোন করে জানতে হবে আপনি যেই মাসে আসতে চাচ্ছেন সেই মাসে রুম রেন্ট কত যাচ্ছে, রুম অ্যাভেলেবেল আছে কিনা, আপনারা কতজন আসতে চাচ্ছেন, কোন ডেতে আসতে চাচ্ছেন এবং ডিসকাউন্ট কত যাচ্ছে। অফিসিয়াল ফোন নাম্বারগুলো সব এখানে দিয়ে দিচ্ছি যাতে আপনারা ইজিলি কন্ট্যাক্ট করতে পারেন। নিচে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে। তাদের রেস্টুরেন্টটাও কিন্তু একটা সুন্দর ভিউর সাথে সেট করা হয়েছে। হিউজ হ্যাপিনেস নিয়ে বের হবেন সকালের নাস্তার পরে। সামাও যদি নাস্তার পরে আপনার মনে হয় যে আপনি একটু বসে টাইম পাস করতে চান, কারণ আপনি যদি মনে করেন যে আমি হিল ভিউ রুম নিয়েছি, তারপরেও আপনি এভাবে এনজয় করতে পারেন সকালের নাস্তার পরে একটু ফ্রেশ মাইন্ড অ্যান্ড চোখের শান্তি। সন্ধ্যা বা রাতে যদি আপনারা কোনো কারণে বোর ফিল করেন, বাইরে যদি যেতে না চান, তাহলে চেস খেলতে পারেন, ক্যারাম খেলতে পারেন। যতগুলো ইনস্ট্রুমেন্ট আছে অনেকটুকুই কিন্তু আপনার ট্যুরের gym লাইফকে কন্টিনিউ করার জন্য enough. Ladies and gentlemen, presenting the Titanic view from the Jol Torongo Hotel, Cox's Bazar. <laughs> এটা তো আমাদের রেগুলার স্টাইল না, but see, it's really like the Titanic view. একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হলে কিন্তু বেশ হয়ে যেত। আর অবশ্য আমার সামনে একজন দরকার ছিল, আমাকেই নাও, সামনে কারো ছাড়া। চলো আবার আমরা টাইটানিক ফিলটা নিই।
সেই মাথা পর্যন্ত আমি একদম কিন্তু কক্সবাজারের যে লাইনটা আছে, একদম লাস্ট যে লাইনটা, এটা এখান থেকে দেখা যাচ্ছে। আর এই পার্টটা তো পুরোটা দেখা যাচ্ছে। আর লেফটের সাইডটা একটু ঝাউবনের কারণে একটু ঢেকে গিয়েছে। ও, এটা কোন রুম? চলুন চলুন চলুন, শুরু থেকে শুরু করি। রয়্যাল প্যানারোমিক সুইট, তিনটা রুমের set up, living space cum dining, আর দুটো বেডরুম আছে। 4 পার্সনের সেট আপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। উপরের ডিজাইন, এত কিছু যদি আমি এখন নোট করতে যাই অনেক সময় লেগে যাবে, তাই আমি সব কিছু নোট করতে যাচ্ছি না। হ্যান্ডওয়াশ যেহেতু ডাইনিং, তাই খুব মেজর কিছু আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, আর বাকিগুলো আপনারা এভাবেই দেখে ফেলতে পারবেন। বিগ স্ক্রিন, এখানে বসে টিভি এনজয় করার জন্য সিটিং সেট আপ আছে, টি কফি সেকশন আছে, এবং সি ভিউটা কিন্তু নর্মাল সি ভিউ না। এখান থেকে চলুন একটু প্রপারলি দেখাই। শুধু সি ভিউ না, এখানে কিন্তু আপনারা গার্ডেন ভিউটাও পাচ্ছেন, সাথে সাথে বাচ্চাদের যে kids’ play zone সেটাও কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। বারান্দা আছে, সি ভিউটা এনজয় করতে পারবে। তো আমরা মাস্টার বেডরুমটাতে একটু পরে যাই, আমরা পাশের বেডরুমটাতে আগে চলে আসি। ডাউট ফিল করতে পারেন আপনারা যে কোনটা আসলে মাস্টার বেডরুম, কারণ দুটোই আসলে আপনার কাছে মনে হতে পারে মাস্টার বেডরুম। আসলে বেডটা কিন্তু সি এর দিকে ফোকাস করা, সো এখান থেকে আপনারা শুয়ে শুয়ে স্ট্রেট ভিউ, একটা থাকে না যে আপনারা কাত হয়ে শুয়ে আছেন দেন বিচ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ব্যাপারটা মোটেও তা না। আপনি স্ট্রেট শুয়ে আছেন বা পিঠটা যদি আপনারা বেড হেডের সাথে দিয়ে রাখেন, দেন আপনারা স্ট্রেট এখান থেকে সমুদ্রের ভিউটা পাচ্ছেন। এবং এটা একটু কার্ভ করে করা আছে ডিজাইনটা। ইভেন এখানে একটা সিটিং স্পেসও আছে, বাথরুম আছে, জায়নামাজ আছে, ইভেন টুপি দেওয়াও আছে, লাগেজ রাখার স্পেস পেয়ে যাচ্ছি, কফি সেকশন পেয়ে যাচ্ছি, সিটিং স্পেস আছে, হ্যান্ডওয়াশ সেকশন, হাই কমোড এবং শাওয়ার এরিয়া। চলুন আপনাদেরকে মাস্টার বেডরুমটাতে নিয়ে যাই। কিং সাইজের বেড, বিশাল একটা bed head, sitting space, washroom, বিশাল একটা TV screen, 65 inch, luggage space, and আপনার জন্য একটা ওয়ার্কিং স্টেশন বা ওয়ার্কিং কর্নার আছে। The Titanic view, wow wow! আমি বারবার স্টাক হয়ে যাচ্ছি, এখানে আসলে আমি স্টাকই হয়ে যাই, আমি সুযোগ পাই না অন্যদিকে যাওয়ার জন্য। এটা যেহেতু দেখিয়ে ফেলেছি আর সময় নষ্ট না করি, এখানে কিন্তু সিটিং স্পেসও আছে, আপনারা বসে বিচ এনজয় করতে পারেন। একটা ক্লোজেট সেকশন আছে, বাট আপনি এখানে মিরর পেয়ে যাচ্ছেন অনলি। এরপর আমরা চলে যেতে পারি মেইনলি ওয়াশরুম জোনটাতে। শাওয়ার এরিয়া, Hand wash area and high commode. Royal panoramic সুইটের rack rate হচ্ছে 80,000 টাকা। আনফর্চুনেটলি রয়্যাল প্যানোরামিক সুইটে কোনো ডিসকাউন্ট থাকে না, পুরোটা বছর জুড়েই এই রুমের র্যাক রেট থাকে 80,000 টাকা এবং এটাই হচ্ছে রুমের ডিরেক্ট রেন্ট। নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সুইট বুক করে চলে আসুন। জলতরঙ্গের ব্যাঙ্কুইট হলের একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে রাখি। এখানে মিনিমাম আপনারা 200 people at a time প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন। কর্পোরেট ইভেন্ট হয়, ফ্যামিলি ইভেন্ট হয়, ওয়েডিং হতে পারে, সেরিমনি হতে পারে, বার্থডে হতে পারে, সেসব ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে জলতরঙ্গের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। কনফারেন্স মিটিং রুম, এখানে 30 পার্সনের সেট আপ দেওয়া আছে। এরকম যদি একটা বোর্ড মিটিংয়ের সেট আপের প্রয়োজন পড়ে থাকে তাহলে আপনারা তাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। রুমের পুরোটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত গ্লাস করা, তাই ভিউটা কিন্তু একদম ডিরেক্টলি সমুদ্রের ভিউটা পেয়ে যাচ্ছেন। সাগর, ঢেউ আর আপনারা। এইটা ছিল জলতরঙ্গ আর্মি ওয়েলফেয়ার ট্রাস্টের জলতরঙ্গ। সার্ভিস, সিকিউরিটি, কোয়ালিটি কোনো কিছুতেই এখানে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না এবং হওয়ার কথাও না। যদি ভালো লেগে থাকে আপনার জলতরঙ্গ এবং আপনার ডিমান্ডকে যদি সার্ভ করে থাকে তাহলে ডিরেক্টলি তাদের সাথে কন্ট্যাক্ট করুন, রুমের ডিটেলস জানুন, রুম রেন্ট জানুন, দেন বুক করে চলে আসুন। আর আমাদের ইনফরমেশনগুলো যদি আপনাদের সাপোর্ট দিয়ে থাকে, হেল্প করে থাকে, তাহলে আমাদেরকে সাপোর্ট করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, জানান কেমন লাগলো এই ট্যুরটি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি মহসিন মন্টি ছিলাম আপনাদের সাথে চল যাই ইউটিউব চ্যানেল থেকে। আসসালামু আলাইকুম।